PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজ একটা আপডেটের জন্য ভিডিওতে এলাম। তো আপডেটটি 2016 slst গেজেটকে চ্যালেঞ্জ করে যে হাইকোর্টে মামলা হয়েছিল, সেই মামলাটা এই জুন মাসের 5 তারিখে শুনানি হতে চলেছে। জুন মাসের 5 তারিখে শুনানি হতে চলেছে। মোটামুটি এটা যাচ্ছে যে 5 তারিখে যাক যে বেঞ্চে, সেই বেঞ্চ থেকে কী নির্দেশ আসে। আশা করছি সুপ্রিম কোর্টের যে অর্ডার, সেই অর্ডারটি হয়তো বলবৎ থাকবে। 2016 সালে যারা পরীক্ষা দিয়েছিলেন তারাই শুধু পরীক্ষা বসতে পারবেন। এজ রিল্যাক্সেশন যেটা ছিল এবং ভ্যাকেন্সি যা ছিল সেই সময় যা ছিল সেটা কোনোভাবেই চেঞ্জ করা যাবে না। সেই গেজেটটাকে মেনেই এই রিক্রুটমেন্টটা করতে হবে। আর নতুনরা যারা আছেন, আপনাদের চিন্তা কোনো কারণে যে অ্যাডিশনাল ভ্যাকেন্সি আছে ওই ভ্যাকেন্সিতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, অতএব চিন্তা কোনো কারণে। এইটা কিন্তু সুপ্রিম কোর্টের অর্ডার ছিল যে 2016 সালে যারা পরীক্ষা দিয়েছে শুধুমাত্র তারাই যে ভ্যাকেন্সিটা ছিল 26,000, সেই 26,000 ভ্যাকেন্সিতে অ্যাপ্লাই করতে পারবেন। তার মধ্যে 9, 10, 11, 12-এর ভ্যাকেন্সি 17,000 সামথিং গ্রুপ সিডি এখনও দেয়নি, যেটা 31শে মের মধ্যে দেওয়ার কথা ছিল, ডেট কিন্তু পেরিয়ে গেছে। এটা সুপ্রিম কোর্টের যে অর্ডার সেটাকে অবমাননা করা হয়েছে কিনা সেটা কোর্টই বলবে, সেটা আমরা বলতে পারবো না। তো দেখা যাক কী হয়। আপাতত 5 তারিখ শুনানি, 5 তারিখে দেখা যাক যে গেজেটটা যে পরিবর্তন করেছে এসএসসি, সেই গেজেট পরিবর্তনের পক্ষে রায় দেয় না বিপক্ষে রায় দেয়। তো আশা করছি 2016 সালের যে গেজেট সেটাই হয়তো বলবৎ থাকবে, এটা আমরা প্রেডিকশন করতেই পারি, কারণ ওটাই সুপ্রিম কোর্টের অর্ডার। এরা কেন চেঞ্জ করেছে সেটা এরাই বলতে পারবে, এসএসসি বলতে পারবে। তো আপাতত 5 তারিখ আপনারা প্রত্যেকেই হাইকোর্টের যে ওয়েবসাইট সেখানে নজর রাখুন, আমার এই চ্যানেলের সঙ্গে থাকুন। বিস্তারিত আপডেট 5 তারিখে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।